রাজনগরে রামনবমীর শোভাযাত্রায় তৃণমূল নেতৃত্ব। আজ রামনবমী, সারা দেশ জুড়ে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে আজকের দিনটি। এদিন শুভ রামনবমীর শুভক্ষণে বিকেলে রাজনগর গড়দরজা থেকে গড়দরজা হনুমান মন্দির কমিটির তরফে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। স্থানীয় যুবকদের সঙ্গে শোভাযাত্রায় পা মেলান রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু ছাড়াও মোহাম্মদ শরীফ, পরিমল সাহা সহ বিভিন্ন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। রাজনগর থেকে উত্তম মণ্ডল ও বিপিন পালের রিপোর্ট, Bangla M M news.
আমরা সবাই আজ এই রামনবমীর দিন এটা শোভাযাত্রা করছি। সব কচিকাঁচা থেকে আশি থেকে আট পর্যন্ত বয়সের ছেলেরা এই শোভাযাত্রায় হাজির হয়েছে। আমাদের সকলেই আমরা আজ এই রামনবমীটা পালন করছি রাজনগর ব্লক থেকে।